ভাইজান, এই আমাদেরকে চোদ্দ তারিখের রাত্রে রমজানে বলছে যে আপনাদের ছাগলগুলো গরুগুলো ভ্যাকসিন দেওয়া হবে। আমাদের উপজেলা বড় অফিসার এসছে, অফিসারে ছাগল গরু সবগুলো নেবে বলছে ইউনিয়নের পরিষদের সামনে আনার জন্য। আমরা ইউনিয়ন পরিষদের সামনে নিয়ে আসছি। নিয়ে আসার পর এগুলো রমজান ডাক্তার আর ওই যে ঢাকায় কলেজে আরেকটা ডাক্তার আছে, ওনারা দুইজনে জামাল ডাক্তার, ওনারা দুইজনে দুইটা সিরিজ নিচে নিয়ে বোতলের থেকে বড় বললো যে ওই সিরিজ দুইটা দিয়ে সমানে সবগুলো এক সিরিয়ালে মারিয়া গেছে। সতেরো তারিখের থেকে ছাগলের গা ফুটে যাইতেছে সমানে, এবং কি মনে করেন যে মরতেছে, কিছু মরছে এগুলো খাদায় এলাইছি, কিছু মরছে এগুলো ফাহারিরে দিয়ে লাইছি, এরা খাইয়ে লাইছে। এদেরকে ফোন বলছি, এরা ফোন করার পর এরা আসেও না, এরা আরো উল্টা হুমকি দেয় আমাদের।
উনি আমাদের আমাদের ব্যবস্থা নিবে বলছে, যে নাকি বলছে ভ্যাকসিনের ব্যাপার নিয়ে যদি কোনো কথা বলে ওনাদের বিচারের আওতায় আনবে এবং ওদেরকে শাস্তি আইনের আওতায় আনবে বলছে, এবং যে ওনাদেরকে শাস্তি দেওয়া হবে বলছে।
তারিখ পনেরো তারিখ যে ভ্যাকসিন সরকারিভাবে মারা হয়েছে, ওই ভ্যাকসিনের পর থেকে মানে পরদিনের থেকে গরুটা অসুস্থ। আমার দুটো গরু, একটারে মারে নাই, ওটা ভালো আছে, এটারে মারছে, এটা অসুস্থ। আজকে বেশ কদিন মানে সপ্তাহ আট দিনের মতো হয়েছে প্রায়, এই খানা দানা কিছুই নেই, অবস্থার মধ্যে আছে। আমি এক্সট্রাভাবে আরো সতেরো আঠারোশোটা ট্রিটমেন্ট করাইছি, কিন্তু কিছুতে কিছু হচ্ছে না। এটা অবশ্য আমরা বিচার দাবি করি। এলাকাতে শুধু আমি না, এভাবে অনেকগুলা ক্ষতিগ্রস্ত হয়েছে, গরু ছাগল মারা গেছে, অসুস্থ আছে, এই অবস্থায় যা যায় দশা এই অবস্থা আছে বর্তমানে। হ্যাঁ, উল্টাপাল্টা বলে ডাক্তার, আরো উল্টাপাল্টা বলে, ফোন করলে আরো বলে যে আমাদের, হ্যাঁ ডাক্তার বলছেন কি যে আপনারা এই সমস্ত বিষয় নিয়ে মাথা কামাইয়েন না, মাথা কামাইলে আমরা এটা ব্যবস্থা নেবো, উপযুক্ত ব্যবস্থা নেবো, ভ্যাকসিনের ব্যাপারে কোনো কিছু বলিয়েন না, এই ধরনের বলে।
কি বলে ডাক্তার, কি বলছে ডাক্তার?
কয়টা মারা গেছে? একটা।
তো মানে আমরা আইতে হারে না আমরা।
ও, আপনার বাড়ি কোথায়?
ওইটা বই স্কুল।
স্কুলের নামে লামকুপাড়া। আপনার কয়টা মারা গেছে?
আমার একটা মারা গেছে, ওই যে মা।
এ- এটা- এটার মা মারা গেছে। ভ্যাকসিন কবে দিছিলেন?
পনেরো তারিখে না।
পনেরো তারিখ।